দলীয় জোট কর্তৃক ঢাকা মহানগরীর বিরাট জনসমাবেশের জন্যই মূলত আজকে এই জায়গায় আমরা সবাই জড়ো হয়েছি, সমবেত হয়েছি। কিছুদিন আগ থেকেই এই সমাবেশ অনুমতি দেয়া না দেয়া সহ সরকারের পক্ষ থেকে নানা ধরনের ষড়যন্ত্র করা হয়েছে। মিডিয়ার কল্যাণে গোটা দেশবাসী বিষয়টি লক্ষ্য করেছে। এই সরকার গত পাঁচ বছর যেভাবে পুরোপুরি দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে অগণতান্ত্রিক আচরণ করেছে, সেই অগণতান্ত্রিক আচরণের ধারাবাহিকতায় ক্ষমতার শেষ দিকে এসেও একইভাবে সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক পন্থায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে জনগণের ক্ষোভ প্রকাশের যে সাংবিধানিক অধিকার, মতামত প্রকাশের যে অধিকার, সেই সভা সমাবেশ, মানববন্ধন পর্যন্ত সবকিছু তারা নিষিদ্ধ করে দিয়েছিল। কিন্তু সর্বশেষ জনগণের জনগণই জয়ী হয়েছে, জনগণের চাপের কাছে সরকার নত হতে বাধ্য হয়েছে এবং আজকে ঢাকা সহ বিভিন্ন জায়গায় সমাবেশ করার জন্য তারা অনুমতি প্রদান করেছে। এই সরকার একদিকে সংবিধানের কথা বলে এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি কথায় কথায় সংবিধান বিরোধী কাজ তারা করে যাচ্ছে। সংবিধানের যে মৌলিক অধিকার, একজন নাগরিকের যে মৌলিক অধিকার বাংলাদেশে, আজকে সেই নাগরিক অধিকার থেকে সবাইকে বঞ্চিত করা হচ্ছে। বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেক ছাত্র তার পড়ালেখা করার যে অধিকার, ক্যাম্পাসে যাওয়ার যে অধিকার, হলে থাকার যে তার অধিকার এবং ভালো রেজাল্ট করার যে অধিকার, সেসব জায়গা থেকে আজকে সবাইকে এই পাঁচ বছরই বলা যায় যে কোটি কোটি ছাত্রকে সেখান থেকে বঞ্চিত করা হয়েছে, নির্যাতন করে হল থেকে বের করে দেওয়া হয়েছে, পরীক্ষার হল থেকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় যে পুলিশ, যে আইন শৃঙ্খলা বাহিনী, তারা হচ্ছে জনগণের সেবক, তারা হচ্ছে প্রজাতন্ত্রের কর্মচারী। প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে জনগণের জানমালের নিরাপত্তা দেয়া, সংবিধানের যে অধিকারগুলো আছে মানুষের, নাগরিকের, সেগুলো মানুষ যাতে পায়, সেগুলো যাতে মানুষ চর্চা করতে পারে, সেজন্য সহযোগিতা করা ছিল তাদের কাজ। কিন্তু দেখা গেল যে তারা সরকারের পেটুয়া বাহিনীর মতো, বিশেষ করে দলীয় ক্যাডারের মতো করে পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী তারা ভূমিকা পালন করেছে। বিশেষ করে জামাত এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে যে আচরণ তারা করেছে সেটি কখনোই নিরপেক্ষ বলা যাবে না। প্রশাসনের সাথে সেই ধরনের আচরণ কখনোই মানানসই বলা যাবে না। আজকে ক্ষমতা শেষ দিকে এসে আমরা এই জায়গায় সরকারের গত পাঁচ বছরের যাবতীয় অন্যায়, সকল ব্যর্থতা, সকল অগণতান্ত্রিক আচরণ, একই সাথে সকল অসাংবিধানিক আচরণের আমরা প্রতিবাদ এখানে জানাতে এসেছি। এবং ক্ষমতার তিন মাস আগে সংসদ ভেঙে দিতে হয়, তিন মাস আগের সেই একদিন বলা যায়, চব্বিশ অক্টোবর ছিল লাস্ট দিন, শেষ দিন। সেই শেষ দিনও গত রাত বারোটার মধ্যে অতিবাহিত হয়ে গিয়েছে। এখন প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি দিন অবৈধভাবে বলা যায় সম্পূর্ণ অনৈতিকভাবে এই সরকার ক্ষমতায় আছে। সুতরাং অবৈধ এবং অনৈতিকভাবে ক্ষমতায় থাকা এই সরকারকে ক্ষমতা থেকে নামানোর জন্য আজকে জনগণ মুখিয়ে আছে এবং জনগণকে সেজন্য রাজপথে জনগণ নেমে এসেছে, তাদের সাথে আমরাও নেমে এসেছি। আমরা মনে করি জনগণের বিজয় হবে, জনমতের বিজয় হবে। অবৈধ এবং অনৈতিকভাবে জোর করে ক্ষমতায় টিকে থাকা এই সরকারের অবশ্যই অবশ্যই পতন হবে ইনশাআল্লাহ। এবং সেই পতনের, এই সরকারের অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার যে ইচ্ছা, সে বাসনাকে ধূলিসাৎ করে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য যে আন্দোলন, সে আন্দোলন ইসলামী ছাত্র শিবির বরাবরের মতোই অগ্রণী ভূমিকা রেখেছে, এখনো ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।